খানদানি খানাপিনার এত এত রিভিউ দেখতে দেখতে সেদিন চলে গিয়েছিলাম খিলগাঁও। তাদের সি ফুড আইটেম কি আসলেই মজা, নাকি সবই ফেক রিভিউ, আর আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাই বলবো আজকের ভিডিওতে। তারা রিসেন্টলি একটা নিউ আইটেম এনেছে, যেটা ছিল সি ফুড হটপট। এখানে আপনাকে সব সেটআপই সুন্দর করে গুছিয়ে দেওয়া হবে। আপনি আপনার পছন্দের মতো আইটেম অ্যাড করে এগুলোকে বয়েল করে গরম গরম খেতে পারবেন। এই হটপটটা 1:2 ছিল, যেটা প্রাইস ছিল মাত্র 3000 টাকা। এটা আপনারা তিন থেকে চারজন ইজিলি শেয়ার করে খেতে পারবেন। এটার ব্রথটাও ছিল খুবই মজা। এরপর আমরা ট্রাই করি তাদের নাগা সি ফুড রাইস। এটা খুবই স্পাইসি ছিল। যারা স্পাইসি পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। আমার কাছে বেশ ভালোই লেগেছে। এরপর ট্রাই করি sea food boil with rice and sauteed vegetable। এটাও খুব মজার ছিল। এখানে কাঁকড়া, চিংড়ি, অক্টোপাস, স্কুইড ছিল। যারা এখনো সি ফুড ট্রাই করেননি, একবার হলেও তাদের সি ফুড বয়েলটা ট্রাই করবেন। I am damn sure আপনাদের এটা অবশ্যই ভালো লাগবে। অ্যান্ড লাস্টলি ট্রাই করি তাদের ভাইরাল সি ফুড বাকেট, যেটার না হয় 1000টার উপরে রিভিউ দেখেছি অ্যান্ড এটা আসলেই অনেক মজা। এটা 1:4 ছিল অ্যান্ড পরিমাণ এত ছিল যে পাঁচ থেকে ছয়জন ইজিলি শেয়ার করে খেতে পারবেন। এটার গ্রেভি, ও মাই গড, আমার এখনো ক্রেভিংস হচ্ছে। এখানে ক্র্যাব থেকে শুরু করে প্রন, ক্রন, মাশরুম সবই ছিল আর প্রাইস ছিল মাত্র 4000 টাকা। রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এখানে আপনারা শুয়ে বসে সবভাবেই খাবার এনজয় করতে পারবেন। সিটিং ক্যাপাসিটিও অনেক, ইনডোর আউটডোর সবই আছে। Thanks for watching and don't forget to follow me.